আসসালামু আলাইকুম। আজ আমি যাব চুল কাটতে। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তো চুল কাটার জন্য রওনা হলাম। দেখুন, আমি যেখানে থাকি সেই জায়গাটা একটি শহরের মধ্যে, তামান মল্লিক, মালয়েশিয়া জোহর বারুতে। চুল কাটার জন্য বের হলাম। দেখুন, আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। আমি যেখানে থাকি সেখান থেকে অনেক সুন্দর দেখা যায়। মালয়েশিয়াতে মেন জায়গাগুলো সুন্দর দেখার কারণটাই হলো উঁচু নিচু পাহাড়গুলো কেটে তারা অনেক রাস্তা করেছে, সেই জন্য অনেক সুন্দর দেখা যায়। তো চুল কাটার জন্য বের হওয়ার পরে আমি দোকান চিনতেছি না, মানে বাংলা একটা দোকানে চুল কাটবো সেজন্য দোকানটা চিনতেছি না। তো এক বাংলাদেশি ভাইকে জিজ্ঞাসা করলাম, তো সে আবার আমাকে লোকেশনটা দিয়ে দিল যে ওখানে দোকান। তো আজকে দোকানে চুল কাটার জন্য আমার থেকে 12 রিঙ্গিত নিয়েছিল, বাংলাদেশি প্রায় 300 টাকার মতো, 350 টাকার মতো। এর আগে যখন চুল কাটছিলাম তখন 20 রিঙ্গিত নিয়েছিল, বাংলাদেশি প্রায় 600 টাকার মতো। বাংলাদেশি দোকান হলেও বাংলাদেশি মানুষের মধ্যেও অনেক পার্থক্য আছে। দেখুন, অলরেডি আমি চুল কেটে ফেললাম। রাতে ভিডিও আবার আরেকটা করলাম। রাতের ভিডিও করার কারণটা হলো আমি রাতে একটা বাঙালি দোকানে যাব কিছু কেনার জন্য, সেজন্য ভিডিও একটা বানালাম। তো অলরেডি আমি দোকানে চলে আসলাম, এসে কিছু কিনলাম, সেগুলোর ভিডিও করতে পারিনি, সিচুয়েশন সেই রকম ছিল না, সেজন্য ভিডিও করতে পারিনি, জাস্ট দোকানের ভিডিওটাই করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।